আপনি কখনো কি ভেবেছেন একই জানুয়ারি অর্থাৎ zero one zero one zero one এর আগের সময়টা কেমন ছিল? যখন না কোনো ক্যালেন্ডার ছিল, না ঘড়ি, তখন মানুষ সময়কে কিভাবে মাপত? তারা কিভাবে বুঝতো কখন কোন ফসল বোনা উচিত আর কখন কাটা উচিত? মানুষের ইতিহাসে এমন একটা সময় ছিল যখন এই পৃথিবীতে কোনো তারিখ ছিল না, না ছিল বছর, না ছিল মাস। তবুও কিছু মানুষ জানতো কোন দিন শুভ আর কোন দিন অশুভ। আর আপনি কি কখনো ভেবেছেন ক্যালেন্ডারের এক বছর কেন মাত্র তিনশো পঁয়ষট্টি দিনে হয় আর বছরে কেন মাত্র বারো মাস থাকে? কারণ এর জবাব এত সহজ নয়, কারণ এই প্রশ্নের উত্তর বিজ্ঞান আর প্রাচীন সভ্যতার গোড়ায় লুকিয়ে আছে। এই ভিডিওতে আমরা সময়ের মধ্যে অনেক দূর পিছনে চলে যাব, অনেক দূরে, যেখানে না কোনো ক্যালেন্ডার ছিল, না কোনো তারিখ, যেখানে সময়কে দেখা যেত না, বরং অনুভব করা হতো। কারণ এটা শুধু সময়ের গল্প নয়, এটা মানুষের চিন্তা, তার কল্পনা আর তার অস্তিত্বের গল্প, আর একটা সতর্ক বার্তা। এই ভিডিওতে আপনি যা যা জানতে চলেছেন তা হয়তো আপনার আজকের সময়ের ধারণাকে পুরোপুরি বদলে দিতে পারে। এই ভিডিওতে একটা প্রশ্ন যা ইতিহাসবিদ থেকে শুরু করে বিজ্ঞানীরাও পুরোপুরি উত্তর দিতে পারেনি। প্রশ্নটা এই নয় যে কখন মানুষ ঘড়ি বানিয়েছিল, প্রশ্নটা হলো যখন ঘড়ি ছিল না তখন সময় কিভাবে চলতো। ভাবুন তো, আপনার চোখ এমন একটা জগতে খুলল যেখানে কোনো তারিখ নেই, নতুন বছর নেই, ঘড়ি বা ক্যালেন্ডার নেই। আপনি জানেন না আজ কি দিন বা কোন বছর চলছে। তাহলে সেই জীবনটা আপনার কাছে কেমন লাগতো? আপনি কিভাবে আপনার যাত্রা বা কোনো মিটিং প্ল্যান করবেন? নিজের জন্মদিন কখন উদযাপন করবেন? নতুন বছরের উৎসব কখন করবেন? তুমি কিভাবে ঠিক করবে কখন তোমাকে কোন উৎসব পালন করতে হবে? কিন্তু যখন তুমি তোমার আশপাশের মানুষদের দেখো, তখন দেখতে পাও যে তবুও মানুষরা জীবনযাপন করছে, মাঠে বীজ বপন করছে, ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করছে, যুদ্ধের তারিখ ঠিক করছে। এখন এই প্রশ্ন ওঠে, যখন একই জানুয়ারি অর্থাৎ জিরো ওয়ান পর্যন্ত আসেনি, তখন মানুষ কিভাবে সময় বোঝাতো? তাদের কাছে কোনো ডিজিটাল ঘড়ি ছিল না, তবুও তারা বুঝে নিত কখন কোন উৎসব পালন করতে হবে। তাহলে তারা কি চন্দ্র, সূর্য বা তারাদের সঙ্গে কথা বলতো, নাকি অন্য কোনো রহস্যময় উপায় ছিল যার মাধ্যমে তারা সময় ধরতে পারত? কিছু মানুষের বিশ্বাস এভাবেই, আমাদের পূর্বপুরুষের কাছে কোনো লুকানো জ্ঞান ছিল যা সময়ের সাথে হারিয়ে গেছে। আমরা কি সেই জ্ঞানকে আবার ফিরে পেতে পারবো? কখনো কি আপনার মনে হয়েছে যে ঘড়ির টিকটিক শব্দটি আসলে আপনার আত্মার উপরে একটি বন্দি ঘড়ি? আমরা ভাবি আমরা সময়কে মাপছি, কিন্তু আসল সত্য হলো সময় আমাদেরকে মাপছে। আমরা ধরে নিয়েছি সময়ের শুরু একই জানুয়ারি এক সাল থেকে, কিন্তু সেটা ছিল শুধু সেই মুহূর্ত যখন মানুষ সময়কে বাঁধার চেষ্টা করেছিল। আসলে সময় অনেক আগেই নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু তার ভাষা কেউ বুঝতো না।
হাজার হাজার বছর আগে যখন মানুষ আকাশের দিকে তারা দেখতে পেত, কিছু পরিবর্তন যেমন যেমন রাতের আকাশে চাঁদ এবং দিনের বেলা সূর্য একদিক থেকে ওঠে এবং অন্যদিকে অস্ত যায়, রাতের আকাশে তারাদের অবস্থানের বদল, এই সব পরিবর্তন আসলে সময়ের অনুভূতি ছাড়া আর কিছুই ছিল না। প্রথমবার তাদের মনেই এসেছিল সময়কে চেনার আর বোঝার চেষ্টা করা। কিন্তু প্রশ্ন হলো, তারা এই সময়কে কিভাবে ধরে রাখবে? তখন তাদের দরকার ছিল এমন একটা উপায় যেটা দিয়ে তারা সময়কে স্পর্শ করতে পারবে, তাকে স্থির করতে পারবে আর তার উপর চলতে পারবে। আর এখান থেকেই শুরু হলো মানুষের প্রথম সময়ের হিসাব। যে মেশিনকে আজ আমরা ঘড়ি বলি, সেটা ধাতুর তৈরি কোনো ঘড়ি ছিল না, না ছিল কোনো কম্পাস, ওটা ছিল একটা শুধু পাথর। তুমি হয়তো ভাবছো পাথর দিয়ে কিভাবে সময় মাপা যায়, কিন্তু এর উত্তর আরও চমকপ্রদ। প্রাচীন সভ্যতাগুলো এমন বিশাল পাথরগুলো দাঁড় করিয়েছিল যা কোনো নির্দিষ্ট দিকেই নয়, বরং সূর্যের ছায়ার উপর ভিত্তি করে সাজানো হয়েছিল। প্রতিদিন সূর্য উঠত আর যত দিন বাড়ত পাথরের ছায়া তত বদলাতো। কিন্তু বছরের এক বিশেষ দিনে সেই ছায়া ঠিক সেই পয়েন্টেই পড়তো যেখানে হাজার হাজার কেজির পাথর রাখা ছিল। তুমি এটা কি বলবে? এটা কি কোনো কাকতালীয় ঘটনা নাকি রহস্যের একটা চাবিকাঠি? ব্রিটেনের স্টোনহেঞ্জ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্রাচীন ক্যালেন্ডার, যার মাধ্যমে তারা সময় মাপার চেষ্টা করেছিল। ব্রিটেনের এক খোলা জমির উপর দাঁড়িয়ে আছে বিশাল বড় বড় পাথরগুলো, যেগুলো এক গোলাকার আকারে সাজানো হয়েছে। আর সেই পাথরগুলো তো যেভাবে ইচ্ছা তাই রাখা হয়নি, অনেক চিন্তা ভেবে বড় যত্ন নিয়ে স্থাপন করা হয়েছিল। প্রতি বছর একুশে জুন সূর্য ঠিক সেই পাথরগুলোর মাঝখান দিয়ে উঠে আসে আর একুশে ডিসেম্বর আবার ঠিক সেই জায়গায় অস্ত যায়। এটাই ছিল তাদের সময় মাপার মৌসুম উপায়। না কোনো ঘড়ি, না কোনো ক্যালেন্ডার, শুধু সূর্য আর পাথর। দু হাজার বাইশ সালে একটা গবেষণার মতে স্টোনহেঞ্জে থাকা বড় বড় পাথরগুলো সম্ভবত বছরে তিনশো পঁয়ষট্টি দিনকে বোঝাতো, একদম আমাদের আজকের ক্যালেন্ডারের মতো। প্রতিটা পাথর একদিন বা এক সপ্তাহকে নির্দেশ করত। হয়তো এই পাথরগুলো তাদের জন্য সময় জানানোর পাহারাদার ছিল। তাই পরের বার স্টোনহেঞ্জের ছবি দেখলে শুধু পাথরের একটা গঠন ভাববেন না, এটা একটা প্রাচীন বৈজ্ঞানিক আশ্চর্য ছিল, একটা অসাধারণ ক্যালেন্ডার যা সময়কে পাথরে বন্দি করেছিল। কিন্তু আপনি জানেন কি, ভারতের মধ্যেও অনেক জায়গা আছে যেখানে সূর্যের সাথে জড়িত গণিত হাজার হাজার বছর আগে থেকেই ব্যবহার করা হয়েছিল। ভারতীয় মন্দিরগুলো শুধু আরাধনার জায়গা ছিল না, ওগুলো ছিল সময়ের কেন্দ্রবিন্দু। তোমার কি মনে হয় কোণার্কের সূর্য মন্দির শুধু আরাধনার জন্যই তৈরি করা হয়েছিল, নাকি এটা একটা প্রাচীন টাইম মেশিন ছিল যা সময় আর বছরকে দুটোকেই একসাথে নির্ণয় করতে পারত? কোণার্কের সূর্য মন্দির মন্দিরটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বছরের দুই বিশেষ দিনে সূর্যের কিরণগুলো ঠিক মন্দিরের অন্দরঘরে ঢুকে পড়ে, একদম যেমন কোনো বিজ্ঞানী ল্যাবরেটরিতে আলো নিয়ন্ত্রণ করে। সূর্যদেবের রথে বারোটা চাকা, আর এই রহস্যটা যা পুরো শতাব্দী ধরে লুকানো ছিল। প্রতিটি চাকা বছরের বারো মাসকে বোঝায়। আপনাকে বলি, যেইভাবে আমরা সময়কে ঘন্টায় মাপি, ঠিক সেইভাবেই প্রাচীন ভারতে আমাদের পূর্বপুরুষরা সময়কে ভাগে ভাগে ভাগ করে মাপত। এবার শুনুন একটা আশ্চর্যের কথা, এই চাকার উপর সূর্যের ছায়া পড়ে আর এর মাধ্যমে দিনের সময়কে মাপা যেত। এমন সময় যখন পৃথিবী ঘড়ি বানানো জানতো না, তখন আমাদের পূর্বপুরুষরা পাথর দিয়ে সময় পড়েছিল। বরং এটা ছিল বিজ্ঞান, এটা শুধু কোনো শিল্পকলা ছিল না, এটা ছিল একটা টাইম ইঞ্জিনিয়ারিং। ভাবুন তো, আপনি পাঁচ হাজার বছর আগে কোনো গোষ্ঠীতে আছেন, আপনি তরুণ, আর আপনাকে বলা হয়েছে ঠিক সেই সময় সূর্যের ছায়া যেই তৃতীয় পাথরটাকে স্পর্শ করবে তখনই পরবর্তী ঋতু শুরু হবে। কোনো ঘড়ি নেই, মোবাইলের কোনো অ্যালার্ট নেই, শুধু একটা ছায়া, আর আপনার পুরো সভ্যতার ভবিষ্যৎ সেটার উপর নির্ভর করেছে। এখন চিন্তা করার বিষয়, প্রাচীনকালে পাথররাও সময়ের ভাষায় কথা বলতো, কিন্তু সেই ভাষা আজও বেঁচে আছে নাকি আমরা সেই জ্ঞান হারিয়েছি আর এখন আমরা শুধু মেশিনের উপরেই ভরসা করতে শুরু করেছি? যখন প্রাচীন মানুষ প্রথমবার আকাশের দিকে তাকালো, তখন বুঝলো কিছু একটা আছে যা প্রতিদিন বদলে যায়। প্রতি রাতে একটা চাঁদ নতুন রূপ ধারণ করে, পাতলা একটা রেখা থেকে শুরু করে ঝকঝকে একটা গোলাকৃতি, তারপর ধীরে ধীরে মুছে যায়। এই পরিবর্তন শুধু সুন্দরত্ব ছিল না, এটা ছিল সময়ের প্রথম ইঙ্গিত। হাজার হাজার বছর আগে যখন ঘড়ি ছিল না, তারিখ ছিল না, তখন মানুষ চাঁদকে সময় মাপার যন্ত্র হিসেবে গ্রহণ করেছিল। চাঁদের উনত্রিশ দিনের একটা পূর্ণচক্র, অমাবস্যা থেকে পূর্ণিমা, তারপর পূর্ণিমা থেকে আবার অমাবস্যা। এটাই ছিল পৃথিবীর প্রথম ক্যালেন্ডার, যাকে লুনার ক্যালেন্ডার বলা হয়। এই ক্যালেন্ডার শুধু সময় মাপার জন্য ছিল না, এটা ছিল সামাজিক, ধর্মীয় আর কৃষি জীবনের ভিত্তি হয়ে উঠেছিল। উৎসব, উপবাস, বিয়ে সবই চাঁদের উপর নির্ভর করে ঠিক করা হতো। এই কারণেই মিশর আর রোমান সভ্যতাগুলো সৌর ক্যালেন্ডারকে গ্রহণ করেছিল। এখন প্রশ্ন উঠতেই পারে, একদিকে ছিল চাঁদ যেটা উনত্রিশ দিনে তার একটা চক্র সম্পূর্ণ করত, তখন অন্যদিকে সূর্য ছিল যাকে ভিন্ন ঋতুর একটা চক্র শেষ করতে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগতো। তো এই পরিস্থিতিতে কোন ক্যালেন্ডার বেশি প্রাকৃতিক ছিল? কিন্তু ভারত এই দুটোর মাঝখানে একটা সমতা বোঝাই করলো। চন্দ্র আর সূর্য দুটোকে মিশিয়ে একটা ক্যালেন্ডার বানালো, যাকে লুনিসোলার ক্যালেন্ডার বলা হয়। আর এই ক্যালেন্ডারে প্রতি বত্রিশ পয়েন্ট ফাইভ মাসে একটা অতিরিক্ত মাস যোগ করা হয়, মানে একটা মাস আলাদাভাবে যোগ করা হয় যাতে চন্দ্র বছর সূর্য বছরের সাথে মিলে যায়। এটা বুঝতে প্রাচীন বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞানের হিসাব ব্যবহার করত। আজকের সময়ে বিশ্বব্যাপী ব্যবসা আর প্রযুক্তির জন্য সূর্যের উপর ভিত্তি করে ক্যালেন্ডার দরকার, কিন্তু আমাদের আত্মা আর সংস্কৃতি এখনও চাঁদের দিকে ঝুঁকে আছে। এই জন্যই হোলি, দীপাবলি সব উৎসবই আজও চন্দ্র তারিখে নির্ধারিত হয়। যখন পশ্চিমা সভ্যতা বছর, মাস আর তারিখ নিয়ে সংগ্রাম করছিল, তখন ভারতের ঋষিরা সময়কে যুগে যুগে মাপছিলেন। তারা জানতেন সময় শুধু একটা সরল রেখা নয়, এটা একটা চক্র। আর এই চক্র বুঝতে তারা রচনা করেছিল বেদাঙ্গ জ্যোতিষ। এটা শুধু একটা জ্যোতিষ গ্রন্থ ছিল না, এটা ছিল সময়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা।
এতে পৃথিবীর গতি, সূর্য চাঁদের গতি, গ্রহগুলোর চলাফেরা অল মিলিয়ে একটা জটিল কিন্তু একদম সঠিক সিস্টেমে বানানো হয়েছিল। এই ঘটনাগুলো এতটাই সঠিক ছিল যে আধুনিক বিজ্ঞানও পরে এইগুলোকে সত্য প্রমাণ করেছে। প্রাচীন ভারতের ঋষিরা সময়কে শুধু একটা মুহূর্ত হিসেবে দেখেনি, তারা এটাকে শক্তির প্রবাহ হিসেবে বুঝতেন। আজ আমরা ঘড়ির দিকে তাকাই তখন আমরা শুধু একটা নম্বর দেখি, কিন্তু তারা যখন আকাশের দিকে তাকাতো তখন তাদের চোখে একটা চক্র দেখা যেত যা জীবন, মৃত্যু আর পুনর্জন্মের ছন্দ বোঝাতো। আজকের দিনে প্রতি বছরের শুরুটা একটা বড় আতশবাজির সঙ্গে শুরু হয়, একলাই জানুয়ারি। আমরা উৎসব করি, গণনা করি এবং মানি যে সময় একটা নতুন চক্র শুরু করেছে, যাকে আমরা নতুন বছরের শুরু বলি। কিন্তু কখনো ভেবেছো এই তারিখ আসলে কোথা থেকে এসেছে? আসল কথা হলো খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে, অর্থাৎ একই জানুয়ারি খ্রিস্টাব্দ জিরো ওয়ান থেকে ছেচল্লিশ বছর আগে জুলিয়াস সিজার দেখেছিল রোমান ক্যালেন্ডার একদম এলোমেলো হয়ে গেছে, ফসল উৎপাদন ঠিক সময় মতো হচ্ছিল না, ধর্মীয় অনুষ্ঠানগুলো গন্ডগোল ছিল। এই সমস্যার সমাধানে তিনি একটা নতুন ক্যালেন্ডার এনেছিলেন, যাকে বলা হয় জুলিয়ান ক্যালেন্ডার। এতে ছিল তিনশো পঁয়ষট্টি দিন এবং প্রতি চার বছরে একটা লিপ ইয়ার যোগ করা হতো। কিন্তু এখানেই একটা প্রশ্ন থেকে গেল, এই ক্যালেন্ডারের গল্পটা শুরু কোথা থেকে করব? মজার ব্যাপার হলো জিরো সাল বলে কোনো বছর আসলে ছিল না। সরাসরি একই খ্রিস্টাব্দ অর্থাৎ একই জানুয়ারিকে জুলিয়ান ক্যালেন্ডারের শুরু ধরা হয়েছে। এটাকেই যীশুখ্রিস্টের জন্মবর্ষ বলা হয়, আর এই ক্যালেন্ডারে জানুয়ারিকেই বছরের প্রথম মাস হিসেবে ধরা হয়। কিন্তু ঐতিহাসিক নথিপত্র বলছে যিশুর জন্ম হয়েছিল সম্ভবত এই ক্যালেন্ডার চালু হওয়ার চার থেকে ছ বছর আগে। তাহলে এটা কি শুধু একটা ধর্মীয় বিশ্বাস ছিল যাকে গোটা বিশ্বের ক্যালেন্ডার বানিয়ে ফেলা হলো? পুরো শতাব্দী ধরে এই জুলিয়ান ক্যালেন্ডার চলল, কিন্তু পনেরোশো বছরের মধ্যে দশ দিনের পার্থক্য হয়ে গিয়েছিল এবং এখন এই ক্যালেন্ডারে পরিবর্তন প্রয়োজন দেখা দিয়েছিল। পোপ গ্রেগরি তৎক্ষণাৎ পোপ গ্রেগরি তৎক্ষণাৎ এটাকে ঠিক করার জন্য গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করলেন। পনেরোশো বিরাশি সালে অক্টোবর মাসে তারা সরাসরি ইতিহাস থেকে দশ দিন কেটে ফেললেন, অর্থাৎ চারই অক্টোবরের পর সরাসরি পনেরোই অক্টোবর চলে এলো। তখন থেকে আজ পর্যন্ত আমরা এই ক্যালেন্ডারই ব্যবহার করছি। চলুন জেনে নিই কেন বছরে বারো মাস থাকে এবং কেন একটা মাস তিরিশ দিনে হয়, আর জুলিয়ান ক্যালেন্ডার প্রতি চার বছরে একটা লিপ ইয়ার যোগ করা হয়, যেখানে ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিন হয়, যেমনটা আমরা এখানে শিখলাম। প্রাচীনকালে মানুষগুলো চাঁদ আর সূর্যের গতি বুঝেই ক্যালেন্ডার বানিয়েছিল, তাই আমাদের এই প্রশ্নের উত্তর চাঁদ আর সূর্য আর পৃথিবীর গতি থেকেই মেলে। এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের পৃথিবীর বাইরে উঠে মহাকাশের দিকে যাওয়া দরকার। মহাকাশ থেকে যখন আমরা পৃথিবীকে দেখব তখন দেখব পৃথিবী তার অক্ষের চারপাশে ঘুরছে আর প্রতি চব্বিশ ঘন্টায় একবার ঘোরে, যাকে আমরা একদিন বলি। কিন্তু পৃথিবীর চাঁদও পৃথিবীর চারপাশে ঘুরছে, তাই যখন চাঁদ পৃথিবীর এক চক্র সম্পূর্ণ করে তখন পৃথিবী তার কক্ষে চাঁদ প্রায় উনত্রিশ বার ঘোরাফেরা করে, অর্থাৎ প্রায় উনত্রিশ দিনে চাঁদ পৃথিবীর একবার পরিক্রমা সম্পূর্ণ করে। এটাকেই এক মাস বলা হয়।
যা তিরিশ দিনের সমান। যেভাবে চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, ঠিক তেমনিভাবে পৃথিবীও সূর্যের চারপাশে ঘোরে। আর যতক্ষণ পৃথিবী সূর্যের এক পূর্ণ পরিক্রমা করে, ততক্ষণ পৃথিবী তার নিজের কক্ষে তিনশো পঁয়ষট্টি বার ঘোরে। এই কারণেই এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে হয় এবং বছরে বারো মাস থাকে। কিন্তু একটা মজার কথা হলো যে পৃথিবী সূর্য একবার পরিক্রমা করতে গিয়ে তিনশো পঁয়ষট্টি দিনের থেকেও একটু বেশি, প্রায় ওয়ান ভাজিত চার দিন বেশি সময় নেয়। আর চার বছরে জমা হয়ে একটা দিন বাড়তি চলে আসে পৃথিবীর। তাই এই অতিরিক্ত দিন ক্যালেন্ডারে ঠিকঠাক রাখতে প্রতি চার বছরে একবার লিপ ইয়ার করা হয়, যখন ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে থাকে। জানিয়ে রাখি, হিন্দু ক্যালেন্ডার যাকে পঞ্চাঙ্গ বলা হয়, সেটা চাঁদের গতির উপর ভিত্তি করে তৈরি করা হয়, যা উনত্রিশ দিনে একটা চক্র পূর্ণ করে আর এক বছরে বারোটা চক্র হয়। সুতরাং পঞ্চাঙ্গ অনুযায়ী এক বছর হয় তিনশো চুয়ান্ন দিনে, কিন্তু সূর্যের এক বছর হয় প্রায় তিনশো পঁয়ষট্টি পয়েন্ট টু পয়েন্ট ফাইভ দিনে। তাই চাঁদ ক্যালেন্ডারকে সৌর ক্যালেন্ডারের সঙ্গে মেলানোর জন্য প্রতি দুই তিন বছরে এক মাস বেশি যোগ করা হয়, যাকে অধিক মাস বলা হয়। আর এটা ঠিক লিপ ইয়ারের মতোই, শুধু একদিন নয়, পুরো এক মাস যোগ করা হয়। আজকের মডার্ন টেকনোলজির সাহায্যে আমরা এই কাজগুলো খুব সহজেই করতে পারি। কিন্তু ভাবুন তো, আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর আগে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই এই কাজগুলো করেছিল। এর থেকে আপনি আন্দাজ করতে পারেন যে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষদের কাছে জ্যোতির্বিজ্ঞান কত গভীর ছিল। তখন সময় ছিল ঋষিমুনিদের জন্য একটা ব্রহ্মাণ্ডের স্পন্দন, যেটা এখন কেবল কাগজের একটা লেখা নম্বর হয়ে গেছে। আমরা এটাকে এত বেশি বাঁধলাম যে ভুলে গেলাম সময় বাইরে থেকে নয়, ভিতর থেকে চলে। তাই যখন পরের বার তুমি ঘড়ি দেখবে বা ক্যালেন্ডারের একই জানুয়ারি নতুন বছর লিখবে, একটু থেমে ভাবো, তুমি কি আসলে সময়কে অনুভব করছো, নাকি শুধু কারো বানানো সিস্টেমকে অনুসরণ করছো? সময় কখনো শুরু হয়নি আর কখনো শেষও হবে না। তার আসল ভাষা আজও তারার মাঝে লুকিয়ে আছে, চাঁদের গতি আর সূর্যের তাপে আর তোমার হৃদস্পন্দনে। ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।